গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে ছাদের উপরে কিছু ফুল গাছ দেখাবো, গাছ ভর্তি ফুল। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু গাছ আছে, কিছু ক্যাকটাস গাছ আছে, এগুলো সব সিকিম থেকে আনা হয়েছে। এখানে প্রচুর কাগজ ফুল ফুটেছে, তো চলো তোমাদেরকে দেখাই। এখন অনেকটা বেলা হয়ে গেছে, রোদের ভীষণ তাপ। চলো গাছগুলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে অ্যাডিনিয়াম গাছ, আর এগুলো দেখতে পাচ্ছ এগুলো সব কাগজ ফুল গাছ, বিভিন্ন কালারের কাগজ ফুল। এগুলো অ্যাডিনিয়াম, সব অ্যাডিনিয়াম গাছ, বিভিন্ন কালারের ফুল। আর এই যে উপরে এগুলো কাগজ ফুল গাছ। এটা একটা অ্যাডিনিয়াম। এরকম গাছ ভর্তি ফুল পেতে হলে তিনটে জিনিস অবশ্যই ব্যবহার করতে হবে: শিংকুচি, নিমখোল আর হাড় গুঁড়ো। এই তিনটে জিনিস অবশ্যই ব্যবহার করলে এরকম খুব সুন্দর গাছ ভর্তি ফুল পাবে। এই অ্যাডিনিয়ামটা দেখো, খুব সুন্দর দেখতে, গাছ ভর্তি ফুল ফুটেছে।
এইটা দেখতে পাচ্ছ, এটা অ্যাডেনিয়াম। এই গাছটা এখনো ফুল ফোটেনি। আর এগুলো সব কাগজ ফুল গাছ। আর এইখানে দেখো বিভিন্ন রকমের বন্ধুরা, আমাদের ছাদের উপরে ফুল গাছগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর অন্য ভিডিওতে আরও ফুল গাছ আছে, তারপরে কিছু ক্যাকটাস গাছ আছে সিকিম থেকে আনা, তো ওইগুলো পরের ভিডিওতে তোমাদের দেখাবো। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।